আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বীজগাণিতিক সূত্রাবলী অর্থাৎ মান নির্ণয়, যোগ বিয়োগ এবং গুণভাগ, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে চাকরির পরীক্ষায় কিন্তু প্রচুর অঙ্ক আসে। বিসিএস সহ মানে পিএসসি এর আন্ডারে যে সমস্ত পরীক্ষা হয় সেগুলোতে তো আসেই, পাশাপাশি নিবন্ধন, প্রাইমারি, খাদ্য অধিদপ্তর সহ অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতেও কিন্তু এই অঙ্কগুলো বারবার আসতে দেখা যায়। তো এই ধাঁচের অনেকগুলো অঙ্ক আমরা আজকে প্র্যাকটিস করব। তো দেখেন আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি যে আমাদের লিস্টে কোন ধরনের অঙ্কগুলো রয়েছে। শুরুতে বীজগণিতের, এরপরেই আমরা ধীরে ধীরে অন্যান্য যে অঙ্কগুলো সেগুলোতে চলে যাব। তো চলেন শুরুতে যে এক নম্বর অঙ্কটা আছে এই এক নম্বর অঙ্কটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করি। তো বলা হচ্ছে x equal to root three plus root two হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব এর মান কত? এটা আটত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা একটা অঙ্ক এবং ঠিক একই আদলে কিন্তু মানে একটু চেঞ্জ করে কিন্তু বর্তমানে মানে সাতচল্লিশতম যে বিসিএস সেখানেও অঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি অন্যান্য বিসিএস পরীক্ষাগুলোতেও কিন্তু মানে এই অঙ্কটাই হুবহু রিপিট হয়েছে। তো দেখেন আমি একটু জায়গা বের করে নিচ্ছি, নিশ্চয়ই দেখতে অসুবিধা হচ্ছে না। বলা হচ্ছে মানে দেওয়া আছে x equal to root three plus root two, তাহলে আমরা এখানে লিখব যে দেওয়া আছে x equal root three plus হচ্ছে রুট টু, এটা দেওয়া আছে। আর মান বের করতে হবে কিসের, তাহলে আমরা এখানে লিখব সুতরাং এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর কিউব, এটার মান বের করতে বলা হচ্ছে। তাহলে ইকুয়াল চিহ্ন দিব, এটাকে একটু সাজাবো আমরা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের আদলে সাজাই, তাহলে এ কিউব প্লাস হচ্ছে এটা বি, তার উপরে কি cube, A cube plus B cube. তাহলে এর অনুসিদ্ধান্ত কি হবে? অনুসিদ্ধান্ত হবে এ প্লাস বি তার উপর হচ্ছে whole cube minus three into A into B, আর এখানে হচ্ছে এ প্লাস হচ্ছে বি। ঠিক আছে, এটা হলো অনুসিদ্ধান্ত। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছি শুধু এক্স এর ভ্যালু রয়েছে, আমাদের প্রয়োজন কিন্তু এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর ভ্যালু। তো যেহেতু এটা প্রয়োজন সেক্ষেত্রে আমরা এখান থেকে ওয়ান ভাগ এক্স এর মান বের করে নিতে চাই। তারপরে কি করব, তারপরে আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স বের করে নিব। তো ওয়ান ভাগ এক্স বের করে নিলে হয় কি, এই দুটো সংখ্যা যেহেতু পাশাপাশি রয়েছে, একটা থ্রি এবং একটা টু, সেক্ষেত্রে এক্স এর মান যদি এটা হয় ওয়ান ভাগ এক্স এর মান হবে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। এটা ক্যালকুলেশন করেও বের করা যায়, কিন্তু আজকে আমি এভাবেই দেখালাম, আপনারা এটা অ্যাপ্লাই করে দিতে পারেন। তবে মনে রাখতে হবে এই এটা এবং এটা কাছাকাছি থাকতে হবে। এটা যদি তিন হয় এটা দুই, এটা চার হলে এটা তিন, এটা পাঁচ হলে এটা চার, এভাবে হতে হবে, নচেত কিন্তু এটা হবে না। তাহলে সুতরাং আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর ভ্যালু বের করে নিব। তো এক্স এর মান হচ্ছে root three plus root two, বসাই দিলাম root three plus root two, আর ওয়ান ভাগ এক্স এর মান root three minus root two, তো এই প্লাসটা মাঝখানে দিয়ে আমরা root three minus root two বসাই দিব। তো root three minus root two. এবার দেখেন তো দেখি কাটা যায় কিনা। অবশ্যই minus root two plus root two কিন্তু আমাদের কাটা চলে যায়। তাহলে কি হয়, ইকুয়াল রুট থ্রি কয়টা আছে? দুইটা, তার মানে টু রুট থ্রি আমরা বলতে পারি। তো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা কত পেলাম? Two root three. এবার আমরা এই মানটা এখানে বসিয়ে দিব। তাহলে টু রুট থ্রি তার উপর কি হবে? Cube minus three x x cross into one into এটার মান হচ্ছে টু রুট থ্রি। তো এবার আমরা যেটা করব সেটা হলো এই যে টু তার উপর কিউব, তার মানে কত হয় বলেন তো? এইট। তাহলে আমরা আপাতত ভাঙিয়ে লিখি টু এর উপর কিউব ইন্টু রুট থ্রি তার উপর কিউব আছে, এখানে কিন্তু দুইটার উপরই কিউব আছে, মাইনাস তিন দুগুণ ছয় তার সাথে রুট থ্রি। এবার আমরা একটু এই ক্যালকুলেশনটা একটু এখানে করার চেষ্টা করছি, মানে এখান থেকে আমরা করব এই লাইনের পরে, ঠিক আছে? আমি একটু অন্য কালার দিয়ে নিচ্ছি যাতে করে বুঝতে অসুবিধা না হয়। তাহলে ইকুয়াল চিহ্নটা দিয়ে দিলাম এখানে, দিয়ে টু এর উপর কিউব মানে কত? এইট। আচ্ছা বলেন তো রুট থ্রি কয়টা আছে? রুট থ্রি আছে আমাদের কিন্তু তিনটা, তাহলে আমরা বলতে পারি three root three minus six root three. এখন অনেকেই হয়তো বলবেন যে এইটা আবার কিভাবে থ্রি রুট থ্রি হলো, তাই না? তো আমি একটু খোলসা করে দেই। বলেন তো রুট থ্রি কয়টা আছে? তিনটা, তাহলে আমরা বলতে পারি root three into root three into root three. তো দুইটা রুট থ্রি মানে আমি বলতে পারি রুট থ্রি তার উপর whole square into root three থাকলো, তাহলে স্কোয়ার রুট কাটা, বলেন তো দেখি ইকুয়াল থ্রি রুট থ্রি থাকে কিনা? অবশ্যই থ্রি রুট থ্রি কিন্তু আমাদের থেকে গেল, এই জন্য আমরা এটা বসিয়েছি, মানে এইটা মানে আমরা এটা বসিয়েছি। তাহলে ইকুয়াল তিন আটে কত? চব্বিশ root three minus six root three, তাহলে ইকুয়াল কত হবে? চব্বিশটা রুট তিন থেকে ছয়টা রুট তিন বাদ দিলে, চব্বিশ থেকে ছয় বাদ দিলে আঠারো, তার মানে এইটিন রুট থ্রি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। দেখেন খ নম্বর অপশনে রয়েছে। আমি একেবারে ডিটেইলস আলোচনা করলাম, কোনো লাইন কিন্তু বাদ দিয়ে নেই, এই জন্য একটু সময় লেগেছে, কিন্তু মূল কথা হলো আপনারা বুঝতে পেরেছেন কিনা সেটা। আমি তাড়াতাড়ি করালাম কিন্তু আপনারা বুঝতে পারলেন না, তাহলে কিন্তু হবে না। এখন আপনি অঙ্ক যখন শিখে যাবেন তখন খুব ফাস্ট ক্যালকুলেশন করতে পারেন, তাহলে আপনার একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক নম্বর অঙ্কটা আমি করে দিলাম। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দুই নম্বরটা দেখেন, X square plus Y square equal to eight এবং X Y equal to seven হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? আমি চাইলে কিন্তু এটা হচ্ছে এখানেই মুখে মুখে করে ফেলতে পারি, অথবা আপনাদের আচ্ছা দু একটা অঙ্ক আপনাদের একটু ভালোভাবে বুঝাই, তো আমি একটু ফাঁকা জায়গা বের করে নিচ্ছি, এই অঙ্কটাকে কেটে নিচ্ছি। দেখেন তাহলে আমরা শুরুতে কি লিখব? শুরুতে আমরা লিখব দেওয়া আছে। তো দেওয়া আছে X square plus Y square equal to eight R X Y equal to seven দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? সুতরাং এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার, এটার মান বের করতে হবে। তো আমি যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করি তাহলে কিন্তু এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্কটা করতে পারবো না, ওকে? কিন্তু এটার যেহেতু মান বের করতে বলেছে আমার, যে কোনোভাবে আমি যদি আচ্ছা এইটা থেকে যদি আমি যাই তাহলে কিন্তু একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করা যায়। সেটা কি? সেটা হলো আমরা বলতে পারি যে এখানে X square plus Y square equal to কত দেওয়া আছে? আট দেওয়া আছে। তাহলে বা আমরা কিন্তু লিখতে পারি X plus Y whole square minus two X Y equal to হচ্ছে এইট, তাই না? দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমি অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা কি? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি, এটা এটা আমি এখানে প্রয়োগ করে দিলাম। তাহলে বা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ভ্যালু আমরা বের করতে চাই, তো X plus whole Y whole square যা আছে তাই থাকলো, minus two into X Y এর ভ্যালু হচ্ছে সেভেন, বসাই দিলাম সেভেন ইকুয়াল কত? এইট। তাহলে বা এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল এইট, এদিকে সাত দুগুণ চোদ্দ, মাইনাস চোদ্দ, এদিকে গেলে প্লাস চোদ্দ হয়ে যাচ্ছে, তাহলে ইকুয়াল কত হচ্ছে? চোদ্দ আর আটে কত? বাইশ। তো বাইশ দেখেন তো অ্যান্সার আছে কিনা, এক্স্যাক্টলি আমাদের গ নম্বর অপশনে বাইশ রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। আপনারা একটু দেখবেন যে কোথাও চিহ্ন প্লাস মাইনাসে গন্ডগোল হচ্ছে কিনা। ওকে, এখন কেউ যদি মনে করেন যে আচ্ছা এই অঙ্কটা তো আমি চাইলে এখানে এভাবেও করতে পারতাম, ঠিক আছে, এভাবে কিভাবে সেটা সেটা হচ্ছে এইটা মানে তো আমরা কি বলতে পারি বলেন তো দেখি, X plus Y whole square মানে তো X square plus two X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এই দুটো যদি আমি পাশাপাশি লিখি X square plus Y square plus এখানে থাকলো টু এক্স ওয়াই, তাহলে হবে না কেন? হ্যাঁ হবে, এমসিকিউ টাইপের অঙ্ক আপনি এভাবেও করতে পারবেন। তো এটার মান কত? এইট, তাহলে বসাই দিলাম আট, তাহলে two into X Y, X Y এর ভ্যালু সেভেন, তাহলে সাত দুগুণ চোদ্দ, তাহলে চোদ্দ আর আটে কত হয়? হচ্ছে বাইশ। তো বাইশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আপনি চাইলে এভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আবার দেখেন আপনি যদি মনে করেন যে না আমি মুখে মুখেও তো করতে পারি, হ্যাঁ সেটাও করা সম্ভব। এই যে এখানে আমি বক্স করে দিচ্ছি, দেখেন এক্স প্লাস ওয়াই এর মান সেভেন, বলেন তো দেখি এটা কিভাবে সেভেন হয়েছে? দুটো সংখ্যা গুণ করলে সেভেন হয়, তাহলে নিশ্চিতভাবেই সংখ্যা দুটো হচ্ছে আমাদের এমন হতে পারে যে ধরেন আমরা বলতে পারি এটা এক্স হচ্ছে সেভেন ইন্টু ওয়াই হচ্ছে ওয়ান, তাহলে সাত একে কত হবে? সাত। দেখেন তা মিলে গেল কিন্তু গুণফলটা। এবার আমি এটা দেখব মিলে যায় কিনা, তাহলে কত হবে? সাতের উপরে স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ প্লাস একের উপরে স্কোয়ার মানে এক একে এক, এখানে কিন্তু পঞ্চাশ নেই, আট আছে, তার মানে আমরা এভাবে মুখে মুখে করতে পারতেছি না। তো এখানে হয়তো আমাদের কি হবে বলেন তো, আমাদের হয়তো এমনভাবে সংখ্যাটা সেট করতে হবে যেন এই দুটো সংখ্যার হোল স্কোয়ার করলে আমাদের sorry X square plus Y square করলে এইট হয়। তো মুখে মুখে আপাতত এই মুহূর্তে আমার মনে আসতেছে না, তো এটা ফ্র্যাকশনও হতে পারে, এই জন্য হচ্ছে এটা মুখে মুখে করা যাচ্ছে না। এবার আমরা হচ্ছে পরের মানে তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান আপনারা, মানে শর্টকাট প্লাস ডিটেলস দুই ধরনের নিয়ম, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার আমি তিন নম্বরে যাচ্ছি।
তিন নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A plus B equal seven, A square plus B square equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে। এটা একচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার একটা অঙ্ক। তো দেখেন আমাদের দেওয়া আছে কিন্তু এ প্লাস বি সেভেন হচ্ছে A square plus B square twenty five হলে এ বি এর মান কত বলেছে। তো আমরা এই লাইনটা থেকে কিন্তু অঙ্কটা সলিউশন করতে পারি এভাবে যে A square plus B square equal to যেহেতু টোয়েন্টি ফাইভ, তাহলে এই লাইনটাকে আমরা লিখতে পারি বা এটাকে ফোকাস করে এবং এটাকে ফোকাস করে, তাই না? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি ইকুয়াল হলো টোয়েন্টি ফাইভ, আমি এভাবে বলতে পারি। দেখেন আমি কিন্তু অনুসিদ্ধান্ত প্রয়োগ করে দিলাম এখানে। তাহলে বা A plus B whole square মানে কত, তাহলে সাতের উপর স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ minus two into A B, A B এর মান বের করতে হবে তাই যা আছে তাই রাখলাম, টু এ বি ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ। তাহলে বা minus two A B equal twenty five, এই উনপঞ্চাশ এইদিকে মাইনাস উনপঞ্চাশ হয়ে যাচ্ছে, তাহলে বা minus two A B equal পঁচিশ থেকে উনপঞ্চাশ যদি আমরা বাদ দিই তাহলে মাইনাস চব্বিশ থাকে। তো মাইনাস মাইনাস ক্রস, সুতরাং এ বি এর মান কত বলেন তো দেখি, চব্বিশকে দুই দ্বারা ভাগ, তাহলে চব্বিশ ভাগ দুই ইকুয়াল টু বারো। দেখেন তো বারো অ্যান্সার আছে কিনা, বারো আছে ক নম্বর অপশনে, তাই বারোই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চার নম্বর যে অঙ্কটা আছে এ প্লাস ওয়ান ভাগ এর মান রুট থ্রি এবং যদি হয় তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার এর মান কত। তো আমার মনে হয় যে এই অঙ্কটা আপনারা করতে পারবেন। তো এটা আমি আপনাদের একটু এইচ ডাব্লিউ দিচ্ছি, দেখেন আপনারা করতে পারেন কিনা। যদি করতে পারেন তাহলে ক খ গ ঘ চারটা অপশন রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন যে এটার উত্তর কত হচ্ছে। এবার আমরা পাঁচ নম্বরে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square equal to fifty one যদি হয় তবে এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত। তো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে থেকেই আমরা কিন্তু অঙ্কটা করব, যেহেতু মান এখানে আছে ফিফটি ওয়ান, তাহলে আছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু কত ফিফটি ওয়ান। তাহলে সুতরাং মান বের করতে বলেছে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু what, তাই না? অবশ্যই। তো দেখেন দুঃখিত, তো দেখেন আমরা এখানে কি কি করতে পারি, একটু মনোযোগ দেন, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারি বা এখানে অনুসিদ্ধান্ত ফেলবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে এটা আমরা প্রয়োগ করব। তো অনুসিদ্ধান্ত কি আছে আমি একটু লিখি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে A plus B whole square minus, দুঃখিত এখানে কিন্তু আমরা মাইনাস ব্যবহার করব এবার, A minus B whole square plus হচ্ছে টু এ বি, এই অনুসিদ্ধান্তটা আমরা কিন্তু প্রয়োগ করব। কেন এবার মাইনাস নিলাম? কেননা এখানে মাইনাসের ভ্যালু বের করতে বলেছে, এই জন্য আমরা মাইনাস নিয়ে নিয়েছি এখানে, আর মাইনাস যেহেতু হয়েছে এটা হবে প্লাস। তাহলে বা আমরা লিখব এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর whole square plus two into A into one ভাগ এ ইকুয়াল কত ফিফটি ওয়ান। তাহলে বা এ মাইনাস ওয়ান ভাগ এর মান কত, এটার মান আমরা বের করতে চাই, তাহলে এ মাইনাস ওয়ান ভাগ এ থাকলো ঠিক, তারপর হোল স্কোয়ার, এটা এটা ক্রস, তাহলে ইকুয়াল ফিফটি ওয়ান, এই দুই এদিকে আসলে মাইনাস দুই হয়ে যাবে।
তাহলে বা কি হবে, এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু একান্ন থেকে দুই গেলে থাকবে উনপঞ্চাশ। তাহলে বা আমরা কি লিখতে পারি, এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার ইকুয়াল সাতের উপর হোল স্কোয়ার, তাই না? উনপঞ্চাশ মানে তো সাত সাতে উনপঞ্চাশ, এই জন্য লেখা যায়। উভয় দিকের স্কোয়ার যদি আমরা কেটে দেই তাহলে এ মাইনাস ওয়ান ভাগ A equal plus minus seven আসবে, ঠিক আছে? তবে এখানে যদি প্লাস সেভেন মানে এইরকম প্লাস মাইনাসের আদলে না থাকতো তাহলে আমরা কিন্তু শুধু সেভেনকে অ্যান্সার হিসেবে দাগাতে পারতাম। যেহেতু সবগুলোর সামনেই প্লাস মাইনাস আছে, তো সেক্ষেত্রে আমরা জানি যে উভয় দিকের স্কোয়ার কাটলে বা স্কোয়ার রুট কাটলে আমাদের প্লাস মাইনাস হয়, তাই আমরা সঠিক উত্তর হিসেবে খ নম্বরটাকে নিচ্ছি। দেখেন এটা উনপঞ্চাশতম বিসিএস এর অঙ্ক এবং এই অঙ্কটা হুবহু আরো বিভিন্ন চাকরির পরীক্ষায় আমি অনেকবার আসতে দেখেছি। এবার এটা মুছে দিয়ে আমরা ছয় নম্বর অঙ্কে যাচ্ছি। তাহলে একটু আগে আমরা যে সূত্রের সাহায্যে বা অনুসিদ্ধান্তের সাহায্যে অঙ্কটা করলাম, সাতাইশতম বিসিএস এর অঙ্কটাও একই সূত্রের সাহায্যে করা সম্ভব। কি বলেছে, X minus Y whole square equal to fourteen, এখানে কিন্তু হোল স্কোয়ার সহ মান দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাদের অনেক সময় ভুল হয়ে যায়। X Y equal to two, X square plus Y square এর মান কত? তাহলে আমাদের দেওয়া আছে কিন্তু মানে এই দুটো জিনিস, আমি একটু এখানেই করে দিচ্ছি এটা। দেখেন X square plus Y square, এটার ভ্যালু কত হবে? ভ্যালু হবে এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মানে অনুসিদ্ধান্ত, প্লাস হচ্ছে টু এক্স ওয়াই, এই অনুসিদ্ধান্তটা আমরা প্রয়োগ করে দিব। তাহলে equal X minus Y whole স্কোয়ারের মান কত আছে? চোদ্দ, সরাসরি কিন্তু চোদ্দ বসবে, আপনারা আবার চোদ্দের উপর স্কোয়ার করে দিয়েন না, এই ভুলটা কিন্তু হয় আমি যেটা বললাম, কেননা এখানে স্কোয়ার সহ মানটা দেওয়া আছে। আর প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম টু ইন্টু এক্স ওয়াই, তাহলে টু ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে টু, তাহলে বসাই দিলাম টু, তাহলে চোদ্দ যোগ কত হবে, দুই দুগুণ কত চার, তাহলে চোদ্দ আর চার কত হবে আঠারো। ঘ নম্বর অ্যান্সারটা রাইট। এবারে এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কটা দেখব, সাত নম্বর অঙ্কটা। বলা হচ্ছে X plus Y equal to seven, X Y equal to ten হলে X minus Y whole square এর মান কত? তো এটা এই যে অনুসিদ্ধান্তটা আমরা প্রয়োগ করব, আমরা কিন্তু এইটা খেয়াল করব যে এখানে কি দেওয়া আছে সেই অনুপাতেই আমরা কিন্তু অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। আর মান নির্ণয়ের সময় তো অবশ্যই অনুসিদ্ধান্ত প্রয়োগ হয় ম্যাক্সিমাম সময়, তাই না? তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে। আচ্ছা, এই অঙ্কটা একটু আমার ফাঁকা জায়গায় প্রয়োজন বোঝানোর জন্য। ওকে, তো নিশ্চয়ই দেখতে অসুবিধা হচ্ছে না এবং ভালোভাবে দেখতে পাচ্ছেন। তাহলে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? X plus Y equal seven এবং X Y equal to ten. আপনারা চাইলে এই অঙ্কটা মুখে মুখেই বের করতে মানে বের করতে পারবেন। তো এর আগে আমরা একটা অঙ্ক মুখে মুখে বের করার চেষ্টা করেছিলাম, পারিনি, কিন্তু এটা মুখে মুখে বের করা সম্ভব। কিভাবে আমি একটু শুরুতেই সেটা দেখাচ্ছি। মান বের করতে হবে X minus Y whole স্কোয়ারের। আচ্ছা বলেন তো দেখি, দুটি সংখ্যা যোগ করলে সাত হয় আর গুণ করলে দশ হয়, সংখ্যা দুটি কি? তো অবশ্যই আপনারা বলতে পারতেছেন পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, পাঁচ আর দুই গুণ করলে দশ হয়। তাহলে এক্স এর মান পাঁচ আর ওয়াই এর মান দুই। উল্টোটাও হতে পারে, এক্স এর মান দুই আর ওয়াই এর মান পাঁচ, এটাও বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমরা এক্স কে বড় ধরলাম, ওয়াই কে ছোট ধরলাম। তাহলে এখানে কি হবে, এক্স এর মান যদি পাঁচ হয় আর ওয়াই এর মান যদি দুই হয় তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিনের উপর স্কোয়ার মানে কত? নয়। আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা। দেখেন আমি মুহূর্তের মধ্যেই অ্যান্সারটা বের করে ফেললাম পর্যবেক্ষণের মাধ্যমে বা মুখে মুখে যেটাকে আমরা বলি। এবার আসেন আমরা সূত্রের সাহায্যে অঙ্কটা করব। তো দেওয়া আছে X plus Y equal seven এবং X Y equal to ten. Sorry, সূত্র নয়, অনুসিদ্ধান্ত। তো X minus Y whole square এর অনুসিদ্ধান্ত কি? এর অনুসিদ্ধান্ত হচ্ছে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। এই যে কখন ফোর এক্স ওয়াই হচ্ছে, কখন টু এক্স ওয়াই হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের বুঝতে প্রবলেম। আমি কিন্তু এই লাইন সমান এই লাইন লিখলাম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে যখন হোল স্কোয়ার থাকে এবং যখন আমরা তার বিপরীত চিহ্ন বিশিষ্ট চিহ্ন এখানে বসাই তখন কিন্তু এখানে আমাদের হচ্ছে মাইনাস ফোর এক্স ওয়াই হয়। তো হোল স্কোয়ারের সময় ফোর এক্স ওয়াই হয়, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সময় কিন্তু সবসময় টু এক্স ওয়াই বা টু এ বি যেটাই বলেন না কেন সেটা হবে। তো যখন হোল স্কোয়ার এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করব তখন অবশ্যই এখানে ফোর আসবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে ইকুয়াল এক্স প্লাস ওয়াই এর মান কত? সেভেন, তার মানে সাতের উপর আমরা স্কোয়ার দিয়ে দিব, minus four into X Y এর মান কত? টেন, বসাই দিলাম টেন, তাহলে কত হবে? সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, তাহলে বিয়োগ করলে কত থাকবে? নয়। তাহলে নয় হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এটা দেখেন ষোলোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার একটা অঙ্ক। দেওয়া আছে কি কি বলেন তো দেখি। আমাদের এখানে দেওয়া আছে A plus B plus C equal কত? নাইন। আর কি দেওয়া আছে? A square plus B square plus C square equal to twenty nine. মান কিসের বের করতে বলেছে? Two into A B plus B C plus হচ্ছে সি এ ইকুয়াল what. এটা তো আমরা মানে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্ধিত যে সূত্র প্রয়োগ করব সেটা হচ্ছে A plus B plus C তার উপর হোল স্কোয়ার, এটা কিন্তু বর্ধিত সূত্র। তাহলে আমরা লিখতে পারি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এটাকে আমরা অনেক সময় two A B two B C two C A করি দুই দ্বারা গুণ করে, কিন্তু যেহেতু এক্ষেত্রে আমাদের এটার মান বের করতে বলেছে এই জন্য কমন আদলেই আমরা রেখে দিলাম। তাহলে বা আমরা এবার মান বসাই দিব। কার মান? এই যে দেখেন A plus B plus C এর মান নাইন আছে, নাইন বসাই দিচ্ছি, তাহলে নয়ের উপরে স্কোয়ার ইকুয়াল এটার মান কত আছে? টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন বসাই দিচ্ছি প্লাস এদিকে যা আছে ধরেন তাই থাকলো। ওকে, এটাকে আমি এক্স ধরে নিলাম, পুরোটা লিখলাম না। তাহলে বা নয় নং একাশি মাইনাস টোয়েন্টি নাইন, কেননা প্লাস আছে সমান চিহ্ন অতিক্রম করলে ডান দিক থেকে বামে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে এদিকে এক্স থাকলো। তাহলে বা কি করতে পারি? নয় আছে এগারো মেলাতে দুই, হাতে কত? হাতে হচ্ছে কত বলেন তো দেখি, এক, দুই রেখে তিন, তাহলে তিন আছে আট মিলাতে পাঁচ, তাহলে এক্স এর ভ্যালু আমরা সুতরাং কত পেয়েছি? Fifty two. দেখেন তো দেখি ফিফটি টু অ্যান্সারে আছে কিনা, এক্স্যাক্টলি ক নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর।
এবারে এটা দেখেন, এই অঙ্কটাতে কি বলা হচ্ছে যে এক্স প্লাস ওয়াই এর value eight, X minus Y এর ভ্যালু সিক্স হলে X square plus Y square এর মান কত? তো আপনারা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত জানেন? আমি জানি তিনটা অনুসিদ্ধান্ত আছে। কি সেটা? দেখেন A square plus B square equal A plus B whole square minus two A B, এটা একটা। A square plus B square equal A minus B whole square plus two A B একটা। আর তিন নম্বরটা হচ্ছে A square plus B square equal টান দিয়ে নিচে টু, উপরে এ প্লাস বি তার উপর whole square plus A minus B তার উপর হোল স্কোয়ার। এটা হলো অনুসিদ্ধান্ত নাম্বার এক, এটা হলো দুই, আর এটা হচ্ছে তিন। তিনটা অনুসিদ্ধান্ত রয়েছে। তাহলে কি করতে পারি আমরা? তাহলে এটার ক্ষেত্রে আমরা দেওয়া আছে লিখতে পারি X plus Y equal to eight, X minus Y equal to কত সিক্স, মাঝখানে এখানে এবং লিখতে পারি। তাহলে সুতরাং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু হিসেবে বলেন তো এই দুটা মান যেন প্রয়োগ করা যায় এই তিনটা অনুসিদ্ধান্তের মধ্যে, তাহলে কোনটা প্রয়োগ করব? নিঃসন্দেহে ধরতে পেরেছেন যে তিন নাম্বারটা প্রয়োগ করব। টান দিলাম, টান দিয়ে এক্স প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার লিখলাম, প্লাস এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার, তার নিচে টু, তাহলে ইকুয়াল নিচে টু, এটার মান কত? এটার মান হচ্ছে এইট, তাহলে আটের উপরে স্কোয়ার মানে চৌষট্টি, প্লাস এটার মান কত ছয়, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, তাহলে চৌষট্টি আর ছত্রিশ কত একশো, তাহলে একশোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে ফিফটি বা পঞ্চাশ। দেখেন তো গ নম্বর অপশনটা কিন্তু আমাদের রাইট। তো এইভাবে আপনাদেরকে বুঝতে হবে। এবং এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে তিনটা অনুসিদ্ধান্ত আছে, এটা যদি আপনি না জানতে পারেন তাহলে তো হবে না, তাই না? এই জন্য সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো সম্পর্কে স্পষ্ট এবং স্বচ্ছ ধারণা রাখতে হবে। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় এগুলো জানার, তো আই বাটনে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা হচ্ছে এই জিনিসগুলো, সূত্র এবং অনুসিদ্ধান্ত জিনিসগুলো শিখতে পারবেন। তো আই বাটনে আপনারা ক্লিক করতে পারেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে আজকের ক্লাসের সর্বশেষ অঙ্কটা আমরা করে ফেলবো, দুঃখিত। তো দেখেন সর্বশেষ অঙ্কটাতে কি বলা হচ্ছে, X square minus three X plus one equal to zero হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত? তো অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন রয়েছে। কেন কঠিন রয়েছে আমি যখন অঙ্কটা করাবো তখন আপনারা বুঝতে পারবেন। তো আজকের লেকচারে এটাই হবে সবচেয়ে হার্ড একটা অঙ্ক। আমি শুরুতেই লিখে দিচ্ছি, কেননা আমি বুঝতে পারছি অঙ্কটা হার্ড। আপনারা হয়তো ভাবছেন যে এটার কারণে, আসলে এটার কারণে না, অঙ্কটা কিন্তু এই জিনিসটার কারণে হার্ড হয়েছে। কেন হয়েছে দেখেন, আমরা সরাসরি যদি এইটার হচ্ছে এইটা লিখি এক্স স্কোয়ার ভাগ ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটার কিন্তু আমরা এভাবে ফেলতে পারি A square minus B square. A square minus B স্কোয়ারের কিন্তু কোনো অনুসিদ্ধান্ত নেই, শুধু একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এখন আমরা এখান থেকে দেখি যে এই দুটোর মধ্যে কোন মানটা আমরা বের করে নিয়ে আসতে পারি। তো আমরা এখানে চলে যাচ্ছি। তো দেওয়া আছে আমাদের কি বলেন তো, X square minus three X plus one equal zero. তাহলে বা আমরা বলতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই থ্রি এক্স এইদিকে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে বা এই এক্স যদি এইদিকে আসে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হয়।
তাহলে বা এক্স স্কোয়ারের নিচে এক্স প্লাস ওয়ানের নিচে এক্স ইকুয়াল টু থ্রি, আমরা ডিস্ট্রিবিউট করে দিলাম, কাটাকাটি করলে এক্স, তাহলে সুতরাং আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? থ্রি। এখন দেখেন আমি এটা না হয় এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান থ্রি পেলাম, এখানে বসালাম এটা, কিন্তু এইটার মান কত সেটা তো আমি জানি না, তাই না? এখন এটার মান আমাকে বের করে নিয়ে আসতে হবে। এখন এটার মান বের করার জন্য আমাকে কিন্তু একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে এখানে, এই জন্য কিন্তু অঙ্কটা কঠিন হয়েছে। তো অনুসিদ্ধান্তটা আমরা প্রয়োগ করব কিভাবে? এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার, কেননা এটার মান বের করতে হবে, তাই না? ইকুয়াল আমরা বলবো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে four into A into B. দেখেন আমরা কিন্তু A minus B whole square equal A plus B whole square minus four A B এটা প্রয়োগ করলাম। তাহলে ইকুয়াল এটার মান কত? থ্রি, তাহলে তিনের উপর স্কোয়ার মানে কত? নয়, মাইনাস এটা এটা ক্রস, তাহলে চার একে চার, তাহলে নয় থেকে চার যদি মাইনাস করি তাহলে থাকে পাঁচ। তাহলে আমরা এবারে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান বের করব, ইকুয়াল কত হবে? এই স্কোয়ার এদিকে আসলে রুট হয়, তাহলে রুট পাঁচ। এবার বলেন আমরা মান পেয়ে গিয়েছি কিনা? এটার মান আমরা পেয়ে গিয়েছি, তাহলে এখানে আমরা বসাবো রুট পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? Three root five. দেখেন তো কোথাও আছে কিনা? হ্যাঁ, এক্স্যাক্টলি আমাদের কিন্তু খ নম্বরে রয়েছে থ্রি রুট ফাইভ, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখেন এটা থার্টি সেভেন বিসিএস প্রিলিমিনারির একটা অঙ্ক। বিসিএস এর অঙ্কগুলো আমি মানে বারবার করাই কেন, এগুলো কিন্তু প্রচুর রিপিট হয়, বিসিএস পরীক্ষাতেও রিপিট হয় এবং পিএসসি এর বিভিন্ন অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে এমসিকিউ প্লাস রিটার্ন সবগুলোতেই মানে রিপিট হতে দেখা যায়। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।